আমার সমস্যা হচ্ছিল হচ্ছে আমি মানে কোনো কিছু পড়তে পারছি না, মানে কোনো কিছু দেখতে পারছি না, মানে সো হেজি এসছে। তো ভীষণ সমস্যা হচ্ছিল যার জন্য। তার চোখে পাওয়ারটা বেড়ে যাচ্ছিল। আমি কয়েকবার চেঞ্জও করেছি ডাক্তার না দেখিয়ে। আমি যেখান থেকে চশমা বানাতাম সেখানে গিয়েছিলাম। তখন ওনারা বলছে আপনার চোখ ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, পাওয়ারটাও বেড়ে যাচ্ছে। বিশেষত আমার লেফট আইতে। তারপরে আমি বললাম, "না, এটা তো ঠিক না। আমি আগে ডাক্তারকে চেক আপ না করিয়ে আমি কখনোই পাওয়ারটা আর বাড়াবো না।" তার জন্যই আমার ডাক্তারবাবুর কাছে আসা। তো উনি সঙ্গে সঙ্গে বললেন, "আপনার তো লেফট আইতে ছানি পড়ে গেছে, তবে রাইট আইতেও আছে। তবে ওটা একটু কম। কিন্তু সেটাও মানে ছানি অপারেশন করার সময় চলে এসছে।" তা যাই হোক, আমি আর দেরি করিনি। সঙ্গে সঙ্গেই আমি করেছি। আমার সবকিছু নরমালই লেগেছে। আমার ভীষণ মজাই লেগেছে। আমাকে এত সুন্দর যত্ন করেছে। ভীষণ ওরা কেয়ার করে। আমাকে বলেছে 3 দিন বাদেই মানে ঘরে কালো চশমা বাদ দিয়ে চলাফেরা করতে হবে। তবে হেভি লাইটে বা সানলাইটে যেতে না। তখন কালো চশমাটা ব্যবহার করতে। তাছাড়া আর কোনো কিছু না, সবকিছু নরমাল। তবে ওই 15 দিন একটু মোবাইলটা, ল্যাপটপ, টিভিটা এভয়েড করা ভালো। তবে ওনারা কেউ না করেনি। ওটা আমি নিজে থেকেই করেছি। আমি চশমা ছাড়া ডিসট্যান্সের যে আমাকে বলে দিয়েছে, আজকে আমি পাওয়ার নিলাম, বলল আপনার ডিসট্যান্সে দেখবার জন্য চশমা ব্যবহার করার কোনো দরকার নেই। কাছের জিনিস হয়তো আপনি বই পড়ছেন, সূচে সুতো ভরছেন, তখন হয়তো আপনি চশমাটা ইউজ করলেন। একদম 100 এ 100। আমি এই হাসপাতাল ছাড়া আর অন্য কোথাও এখানে বহু বছর থেকে আমি আছি। আজকে নতুন না, আমার শাশুড়ি মাকেও এখান থেকেই আমি ট্রিটমেন্ট করাই। সে আজকে 7 বছর আগের থেকেই। আমি খুব খুশি।